কখনো কি রাতে বিছানায় শুয়ে থেকেও ঘুম আসেনি? চারপাশ অন্ধকার, সবাই ঘুমিয়ে, কিন্তু তোমার চোখের সামনে ভেসে উঠছে তার হাসি, তার কথা, তার সাথে কাটানো মুহূর্তগুলো। যেন সময় থেমে গেছে, কিন্তু স্মৃতিগুলো থামছে না। আজ আমি বলবো এমন সাতটি লক্ষণ যা প্রমাণ করে তোমার মন এখনও তার কাছে বন্দী। ১. রাত গভীর হলে মন ভারী হয়ে যায়। দিনে তুমি হয়তো ব্যস্ত থাকো, কাজ, বন্ধু, মোবাইল, সোশ্যাল মিডিয়া, কিন্তু রাত নামলেই সব কিছু থেমে যায়। তখন নীরবতার সাথে আসে স্মৃতিরা। একটা ছবি, একটা গান কিংবা তার পাঠানো পুরনো মেসেজ, সব যেন নতুন করে বুকে আঘাত করে। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল রিকল, যেখানে মস্তিষ্ক শান্ত সময়ে গভীর স্মৃতিগুলো টেনে আনে। ২. স্বপ্নেও তার মুখ দেখা যায়। তুমি যতই বলতে চাও না কেন, অবচেতন মন তোমাকে ছাড়ে না। রাতে ঘুমের মধ্যে তার হাসি, তার কণ্ঠস্বর কিংবা সেই দেখা হওয়ার দৃশ্য সব এসে পড়ে স্বপ্নে। মনে হয় ঘুমের মধ্যেও তুমি তাকে খুঁজছ। ৩. পুরনো জায়গায় মনে করিয়ে দেয় তাকে। বাস্তব জীবনে এমন হয়, তুমি রাস্তায় হাঁটছ, হঠাৎ একটা কফি শপ বা পার্ক দেখে মনে পড়ে যায় তোমরা শেষ কবে সেখানে ছিলে। তখন বুকের ভিতর কেমন একটা চাপা ব্যথা অনুভব হয়, আর মনে হয় যদি সময়টাকে ফিরিয়ে আনা যেত। ৪. সোশ্যাল মিডিয়ায় অজান্তে খোঁজা। তুমি হয়তো নিজেকে বলছো, আমি তো ভুলে গেছি, কিন্তু বাস্তবে রাতে একবার তার ফেসবুক বা ইনস্টাগ্রাম প্রোফাইল চেক না করলে যেন শান্তি মেলে না। তার ছবি, তার পোস্ট সব এখনও তোমাকে প্রভাবিত করে। ৫. নতুন কাউকে মন দিতে না পারা। বন্ধুরা বলে নতুন করে শুরু করো, কিন্তু তোমার মন যেন এখনও অতীতেই আটকে আছে। নতুন কারোর সাথে কথা বললেও মনে হয় সে তো ওই রকম নয়, তার হাসি তেমন নয়। এটা প্রমাণ করে তুমি মানসিকভাবে এখনও মুক্ত হওনি। ৬. গান শুনলে চোখ ভিজে যায়। কিছু গান আছে যা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে, কারণ সেই গানগুলোর সাথে জড়িয়ে আছে তার স্মৃতি। হেডফোন লাগিয়ে শোনার সময় মনে হয় গানটা যেন তোমার গল্প বলছে। এই ইমোশনাল কানেকশনই তোমাকে গভীরভাবে জড়িয়ে রাখে। ৭. নিজের সাথে কথা বলা। সবচেয়ে গভীর মুহূর্ত আসে তখন, যখন তুমি একা বসে নিজের সাথে কথা বলতে শুরু করো। কেন চলে গেল? তুমি কি ভুল করেছিলা?
আর সেই প্রশ্নের উত্তর কোথাও পাওয়া যায় না। মনোবিজ্ঞানে এটাকে বলে যা প্রমাণ করে তুমি এখনও সে মানুষটিকে মনের গভীরে ধরে রেখেছো। ভালোবাসা যখন শেষ হয়ে যায়, মানুষ ভাবে স্মৃতিগুলোও মুছে যাবে, কিন্তু বাস্তবতা হলো কিছু স্মৃতি হৃদয়ে চিরকাল থেকে যায়। আর যদি আজ তোমার এই স্মৃতিগুলো ফেরে নাই, মনে রেখে তুমি একা নও।